দেখছেন ভাই কি পরিমাণ পেজ, পেজের প্রচুর পরিমাণ আমদানি আমি দেখতে পেলাম। আসলে আজ এখন আসলে পেজের যেন পুরো ট্যাগ দেখেন, পেজ তো সেই প্রচুর পরিমাণ পেজ এবং মানে পেজের একটু দাম কম, তো এই কারণে পেজের চাহিদা অনেক বেশি। এবং বিশেষ করে দেখতে পাচ্ছেন দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি অবশ্যই কীরকম পেজ, মানে যাওয়ার অবস্থাও নাই যে আসলে পেজ আসলে দেখাবো। আমি আপনাদের পেজ দেখানোর জন্য আসলে চেষ্টা করছি।
ভালো হচ্ছে রেট করছি।
হাঁটেন। আরে আল্লাহ, প্রচুর পরিমাণ। ভাই যাইতে দাও, একটু যাইতে দাও ভাই। দেখছেন আসলে ওখানে রসুনও আছে। হ্যাঁ, এসব যতদিন আছে। হুম হুম প্রচুর পরিমাণ আমদানি দেখেন গাড়ি তুলছে পেজ এবং সুন্দর পরিবেশ। ভাইয়া দেখি দেখি তো তোরে, এ ভাইয়া যেতে তো দেখি তো একটু দেখেন। এই যে আসলে যাওয়াটা অনেক ঝামেলা এখানে, আসলে যে পরিমাণ পেজের বাজার, মনে করেন যে নতুন পেজের আমদানি তো এই কারণে একটু বেশি, এবং সব মিলিয়ে আসলে অনেক সুন্দর একটা পরিবেশ আমি দেখলাম। এই পাশে আসলাম, দেখতে পাচ্ছেন এ পাশেও মানে প্রচুর পরিমাণ আসলে যেন পেজের কমতি নেই, দেখতে পাচ্ছেন। দেখেন যে গাড়িতে এবং ইসের মধ্যে হুম <laughs>
আরে বেশ কিরা।
গাড়ি ব্যাগে যেতে পারছে না, সমস্যা।
না ভিলাই দিলে।
আমি এখান থুই আসি। এনতে একবার মাফিলি।